উত্তর দিনাজপুর পিছিয়ে পড়া জেলা, তার উন্নয়নের স্বার্থে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কার্তিক চন্দ্র পাল তিনি ৬১,৯৯৪ ভোটে জয় হয়েছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে হারিয়ে তিনি জয় হয়েছেন। জয় হওয়ার পরে তিনি বাড়ির সামনে আসার পরে, প্রিয় দর্শক, এই মুহূর্তে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের শেঠ কলোনি অবস্থিত বাসভবনে আসলেন বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পাল। তাকে দেখার জন্য কয়েক হাজার মানুষ, কর্মী সমর্থক, বিজেপি কর্মী সমর্থকরা উল্লাসে মেতে উঠলেন এবং দেখার জন্য এক ঝলক তাকে দেখার জন্য, তার সঙ্গে সেলফি তোলার জন্য ব্যস্ত ছিলেন। সবার সঙ্গে আলাপ আলোচনা এবং হচ্ছে সেলফি তুললেন এবং আমাদের সঙ্গে কথা বললেন এবং যারা ভোটার রয়েছেন, বিজেপি কর্মী সমর্থক রয়েছেন, তারা কি বলছেন সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি হার্স নিউজের পর্দায়।
গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা। আমি আপাময় রায়গঞ্জ লোকসভার সমস্ত গণদেবতাকে আমি সশ্রদ্ধ নমস্কার জানাই এবং আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, তারা যেভাবে আমাকে সবাই মিলে আমার রায়গঞ্জ লোকসভার গণদেবতার আশীর্বাদ করেছেন। আগামী দিন আমার লক্ষ্য থাকবে মানুষ যেভাবে আমাকে আশীর্বাদ করেছে, আমি যেন মানুষের জন্য, এই পিছিয়ে পড়া জেলার জন্য আমার 100% দিয়ে কাজ করতে পারি মানুষের জন্য।
সবথেকে বড় কথা, ভারতবর্ষের ইতিহাসে প্রিয়রঞ্জন দাসমুন্সির পরে আজকে kaliyaganj থেকে আজকে আমাদের একজন সংসদকে দিল্লির দরবারে পাঠাতে পারলাম, এর থেকে বড় আনন্দ রাখার জায়গা আমাদের নেই। যাই হোক, খুবই গর্বের বিষয়, উত্তর দিনাজপুর নয়, গোটা উত্তরবঙ্গের মধ্যেই আমাদের পশ্চিমবঙ্গ মানে প্রথম আমরা একজন সাংসদকে দিল্লি দরবারে পাঠাতে পারলাম, সেটা আমাদের কাছে সবথেকে গর্বের বিষয়। জানি না কি হবে আগামী দিনে, উনি কি করতে পারবেন। আশা করি উনি উন্নয়নমুখী লোক, কালিয়াগঞ্জের জন্যে শুধু নয়, গোটা উত্তর দিনাজপুর আপ টু রামগঞ্জ থেকে ফতেপুর পর্যন্ত একটা উন্নয়নমুখী ধারা উনি তুলে ধরবেন কালিয়াগঞ্জবাসীর জন্যে এবং রায়গঞ্জবাসীর জন্যে, উত্তর দিনাজপুর জেলার জন্যে, সেটাই আমরা আশা রাখছি।
কি দাবি করছেন?
দাবি বলতে প্রথমত দাবি আমাদের এইমসের একটা প্রথম দাবি থাকছেন, জানি না কতদূর পূর্ণ হবে। তারপর দ্বিতীয় দফা আমাদের কালিয়াগঞ্জের জল পরিকল্পনা, যেটা প্রত্যেকটা ঘরে ঘরে জল পরিকল্পনা, জল প্রকল্প পৌঁছয়, সেটা একটা দাবি রাখবো। kaliyaganj পৌরসভা যেটা একদম দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, সেই দুর্নীতিগ্রস্ত পৌরসভাকে ভেঙে তছনছ করে নতুন একটা পৌরসভা গঠন করার জন্য একটা আবদার রাখবো। এটা আমার কার্তিকবাবুর কাছে প্রথম আবদার বা আবেদন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিজেপির প্রার্থী কার্তিক চন্দ্র পাল তিনি বাড়ির সামনে আসলেন এবং হচ্ছে বিজেপি কর্মী সমর্থক এবং উল্লাস উদ্দীপনা রয়েছে, সেলফি তুলতে হচ্ছে ব্যস্ত রয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা, সবার সঙ্গে সেলফি তুলছেন, সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। একেবারে উল্লাস এবং উদ্দীপনার মধ্যে রয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা, সেটাই আপনাদেরকে হার্স নিউজের পর্দায় দেখানোর চেষ্টা করছি।
একেবারে সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে হচ্ছে আলাপ আলোচনা বিনিময় এবং সে একেবারে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালকে নিয়ে সেলফি তুলতে ঝড় নেমেছে এবং এলাকার মহিলা পুরুষদের সঙ্গে হাত মেলাচ্ছে, গেরুয়া আবিরে মেতে উঠেছেন।
আমাদের স্বপ্ন করছি তো আমরা।